ওই আমার ল, আমিও খেলবাম।
তুমি খেলন দিত না।
ওই আমিও খেলবাম, আমার ল।
আরে না, তুমি বড়, তোমার খেলন দিত না।
আর আস্তে আস্তে খেলবাম, ল।
আরে না, তুমি বড় না।
আরে ল বেটা, আস্তে আস্তে খেলবাম।
আরে না।
বড় দেখিয়া আমার লইলি না, না আমি খেললে দুঃখ হইবি। আচ্ছা, ব্যবস্থাটা করবাম, দেখি কেমনে খেলাস, আমারও সময় আইব।
এই, এবার খেলা, এবার খেলা।
কি? কেমনে খেলে?
ভালো খেলা।
কেমনে খেলেতে?
আরে বলটা সব দিয়ে বাস্তা ওর খেলবা, এই তো কিন্তু আমায় তো ল।
এই মেয়ে কি সব দেখিতে? ওই মাসে, আবার মাসে, আবার মাসে
আচ্ছা আমায় তো ল। সব এটা হেডটাও করবা না, তোরা তো বানাতে হেডটাও করার অবস্থা। বলটা দে, তোকে হেড করে বলটা।
ওই বলটা দেশে, বলটা দেশে একটা।
হ্যাঁ, হেড করে রাখবে।
হ্যাঁ।
দে। ও হ্যাঁ, অনকেটা অন তুই তুই। হ্যাঁ হ্যাঁ, এই বেটা পিস দা বল দে বেটা, এটা তোর হেড হইলো বেটা। আন্দাজে সময় হেড করতাম। দে বল দে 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 দে
আমার তো দে,
দে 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 দে।
আমার তো দে।
আমারটা দাও।
ও
হ্যাঁ, বলটা গেছে না, আমি বলটা নই, আমি এই যে ডাক দিতাছি, মালিক ডাক দিতেছে, বলটা দিই কেমনে না আনো সামান্য লয়ে যাচ্ছে গেলাম আমার দে। হয় কাকা, তুমি দেখে তোমার খেতটা দেখা দেখো ভাঙ্গা কি করছে, একটা ফুলানে বলটা দেয়া দেখাও কা, দেখাও কি ভাঙ্গা কি করছে। এই যে দাও, এই যে দাও, তোমার খেতটা দাও কি করছে।
আইলো।
এই যে দেখছো তোমার খেতটা দেখছো কেমনে ভাঙতাছে, মারো, মার দাও, মার দাও, মার দাও, মার দাও।
তুই আমার ক্ষেত ভাঙতাছস।